আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে একজন বিএনপির কেন্দ্রীয় নেতা পরিচয় বহন করেন এবং আমার জানা মতে তিনি কেন্দ্রীয় নেতা। তার কিছু বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেটা আমাকে, দেশবাসীকে ব্যথিত করেছে বিধায় বাধ্য হয়ে তার এই অসংলগ্ন কথাবার্তার জবাব দেওয়ার জন্য উপস্থিত হয়েছি এবং তার প্রতিকার চাওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। ব্যক্তিটির নাম আপনারা নিশ্চয়ই জানেন, ফজলুর রহমান, যিনি একসময় আওয়ামী লীগের নেতা ছিলেন, ওবায়দুল কাদের সাহেবদের সিনিয়র নেতা ছিলেন বলে তিনি পরিচয় দেন। তিনি বলেন তিনি আওয়ামী লীগ থেকে চলে এসেছেন, তাকে যথোপযুক্ত সম্মান দেওয়া হয় নাই, কাদের সাহেবদেরকে সম্মানিত করা হয়েছে বিধায় তাকে সেখানে মূল্যায়ন করা হয় নাই, তাই তিনি বিএনপি করেন। যে কারণেই তিনি করুক না কেন, তিনি বর্তমানে অবশ্যই বিএনপির একজন কেন্দ্রীয় নেতা, চেয়ারপারসনের উপদেষ্টা। তার মতো জায়গা থেকে সকাল সন্ধ্যা কি কারণে, উদ্দেশ্য প্রণোদিতভাবে হতে পারে, ভারতের মদদে হতে পারে, কোনো একটা এজেন্সির কোনো একটা বিতর্গত মানে তরিকা মস্ক করার জন্য হতে পারে, কারো একটা এজেন্ডা বাস্তবায়নের জন্য হতে পারে, যে কারণেই হোক না কেন এরকম কয়েকজন ব্যক্তিকে নামিয়ে দেওয়া হয়েছে এই দলটাকে ধ্বংস করার জন্য, আর কিচ্ছু না। এই ধরনের কথাবার্তা যদি আরো আট দশ দিন চলতে পারে, তারপরে আর বাংলাদেশে আপনার বলার দরকার নাই যে আপনি ইসলামী মূল্যবোধের পার্টি কিংবা আপনি ইসলামী মূল্যবোধ রক্ষার জন্য কি ভূমিকা পালন করবেন, এটা আর জনগণকে শুনে কোনো লাভ হবে না। এই ভদ্রলোক তিনি বক্তব্য দিতে গিয়ে আক্ষেপ প্রকাশ করে বলছেন, ইন্টারভিউ দিতে গিয়ে, বাংলাদেশে যা হচ্ছে এখন, আলেম ওলামারা মাহফিল করছে, এই মাহফিলগুলো Saudi Arab, Pakistan, Lebanon, Iraq, Iran, Syria, কোন দেশে এই প্রচলিত বিধান নাই। বাংলাদেশে এগুলো যা হচ্ছে এটা একটা ধর্ম ব্যবসা, হেলিকপ্টার, গাড়ি, বাড়ি, যে যেখানে যাচ্ছে এগুলো হচ্ছে তাদের ব্যবসা, এগুলো কোনো মাহফিল না। প্রথম তার জ্বলন্তিটা কোথায়? বাংলাদেশ যে সংস্কৃতি লালন করে, বাংলাদেশ যে সংস্কৃতি পালন করে, পৃথিবীর কোন কোন দেশের সাথে আমি আমার সংস্কৃতি নিয়ে চলি, আপনাকে প্রথম সেটা বুঝতে হবে। আপনি যদি বলেন আমি আমেরিকা হয়ে গিয়েছি, তাহলে আপনি বাংলাদেশে কি আমেরিকার আদলে বাংলাদেশ চালাচ্ছেন? চালাচ্ছেন না। আপনি যদি বলেন আমি সৌদি আরব হয়ে গিয়েছি, আপনি কি সৌদি আরবের মতো বাংলাদেশ চালান? চোরের হাত কেটে তারপরে আপনি শাস্তি দেন, কিংবা আপনি যদি বলেন আমি ইরান হয়ে গিয়েছি, তাহলে ইরানের মতো কি আপনি নেকাব পরা বাধ্যতামূলক করে প্রত্যেকটি নাগরিক বাংলাদেশে হাঁটে? হাঁটে না। তাহলে আপনি অন্য আরেকটি দেশের সাথে সংস্কৃতি মিলাতে গিয়ে বাংলাদেশের প্রচলিত সংস্কৃতি কিংবা ধর্মীয় অ্যাক্টিভিটিসের বিরুদ্ধে আপনি বক্তব্য দেওয়ার দুঃসাহস কোত্থেকে পেয়েছেন? এর অর্থই হচ্ছে আপনি এই দেশের প্রচলিত নিয়মতান্ত্রিকতার মধ্য থেকে যে সুন্দর ব্যবস্থাপনা চলছে সেটার মধ্যে আপনি একটি ষড়যন্ত্র বাঁধানোর জন্য আপনি এসেছেন। আপনি কোন ভাষায় কথা বলছেন যে বাংলাদেশের সারা রাত রাজনৈতিক বক্তৃতা হয়, বাংলাদেশের মাহফিলগুলোতে রাজনৈতিক বক্তৃতা হয়? মদের বিরুদ্ধে কথা বললে কষ্ট লাগে কেন? চাঁদাবাজির বিরুদ্ধে কথা বললে কষ্ট লাগে কেন? অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কথা বললে কষ্ট লাগে কেন? যার কষ্ট লাগবে তার খারাপ অবস্থা, সে চোর, সে ডাকাত, আপনি আমি কেন কষ্ট পাবো? আমার চোখের সামনে যদি একজন ব্যক্তি বলে দাড়ি কাটা অন্যায়, দাড়ি রাখা সুন্নত, ইসলাম পালন করা সঠিক, নামাজ পড়া সঠিক, ধর্ম পালন করা সঠিক, আপনার চুরি করা যাবে না, খারাপ কাজ করা যাবে না, টাকনুগিরার নিচে পায়জামা পরা যাবে না, বললে দোষটা কোথায়? আপনি রাখতে পারেন কিংবা না পারেন সেটা আপনার অপরাধ, কিন্তু যেই আলেম এই ওয়াজ করবে সেই আলেমের ওয়াজ সহ্য করতে না পারাটা আপনার সমস্যা। আপনি ব্যক্তিগতভাবে আপনার নিজের সমস্যাটাকে আপনার মতো করে ধর্ম প্রচার কেন আপনি করাবেন? আজকে তিনি বলছেন মাওলানা মৌলবীরা হেলিকপ্টারে যাইতেছে, লাখ লাখ টাকা নিতেছে, ব্যবসা বাণিজ্যের ব্যাপার, আপনাকে কেন নেয় না? আপনি হেলিকপ্টারে যান, আপনি গাড়িতে যান, বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা লোপাট করে এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ। রাজনীতিবিদরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে অকারণে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যে পরিমাণ অর্থ সম্পদের তসরুপ করেছে, যে পরিমাণ অর্থ সম্পদ চুরি করেছে, বিদেশে বাড়ি বানিয়েছে, বিদেশে আপনার বেগম পাড়া বানিয়েছে, বাংলাদেশের কোন আলেম আজকের এইরকম একটি কর্মকাণ্ড করেছে? প্রমাণ দেখান, প্রমাণ দেখান। একজন আলেম অবৈধ পথে বাড়ি গাড়ি করে বেগম পাড়া করে সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, কানাডা, একজন আলেমের উদাহরণ দেখাতে পারলে জীবনে আমি রাজনীতি করব না। যদি দেখাতে পারেন ওই আলেম প্রকৃত আলেমের পরিচয় না, হতে পারে সেটা ওলামা লীগ, কিন্তু বাংলাদেশের প্রকৃত আলেম বলতে যাদেরকে বুঝায় আপনার বাংলাদেশের হক্কানি পীর শায়েখ, তারপরে বাংলাদেশের এই আজহারি সাহেব, শায়েখ আহমদুল্লাহ, এরা তো অনেক স্মার্ট, অনেক অর্থনৈতিকভাবেও স্বাবলম্বী, এই মানুষগুলাও সেই পর্যন্ত আপনার বাড়ি গাড়ি করছে কিনা নাই। আর আপনি বলছেন তাদের হেলিকপ্টার দেখে, গাড়ি দেখে আপনার জ্বলন্তির কারণটা কি? আপনার জ্বলবে কেন?
হেলিকপ্টার বাড়ি গাড়ি আপনার কাছে আসে না কেন? না আসার জন্য আপনি অপরাধী, কিন্তু একজন আলেমকে আপনি অপরাধী মনে করতে পারেন না। আপনি বলছেন এগুলা ব্যবসা বাণিজ্যের ব্যাপার। কিসের ব্যবসা? একজন আলেমকেও বাংলাদেশে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে পঁয়ষট্টি দিনই এই পুরো বছরটা তারা চাইলে মাহফিল করতে পারে। আটটা বিভাগে শুধু আজহারি মাহফিল করতেছে, বাকি বিভাগগুলো থেকে কত শত রিকোয়েস্ট প্রত্যেকটি উপজেলা, জেলায়, ইউনিয়নে পর্যন্ত মানুষ নিতে চায়, পায় না। এটা আলেমদের কোরআনের কারণে তাদেরকে মানুষ ভালোবাসে। আপনি সেটার বুঝবেন কি? আর আপনি বলছেন ওনাদের হেলিকপ্টার, হেলিকপ্টারে আপনাদের জলে কেন? হেলিকপ্টারে এদেশের মন্ত্রী চলে, এমপি চলে, চোর চলে, গুন্ডা চলে, ডাকাত চলে, দেশ বিদেশ থেকে বিভিন্ন মানুষ আসে, তারা চলে। আলেম চললে আপনার গায়ের মধ্যে জ্বলে, আবার বলছেন গাড়িতে চলতেছে। আরে বাপরে বাপ, আপনি তো দেখতেছি ওই আলেমকে চাইতেছেন নৌকায় চড়বে, আপনি তো দেখতেছি ওই আলেমকে দুলফাবারে ঘুমাইবে, আপনি তো দেখতেছি ওই আলেমকে ধর্ম নিয়ে কথা বলতে দিবেন না। এটা পেয়েছেন কোথায়? আপনাদের কারণেই আজকের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলটাকে আজকের কলঙ্কিত করার জন্য একদল উঠে পড়ে লেগেছে, এবং আমার মনে হচ্ছে এটা কোনো একটি বড় মহাপরিকল্পনার অংশ হিসেবে হচ্ছে, না হয় এই ধরনের বক্তব্য এই দলের কোনো নেতাকর্মী দিতে পারে না। এটা আওয়ামী লীগের বক্তব্য, এটা ফ্যাসিবাদের বক্তব্য, এটা ষড়যন্ত্রবাদীদের বক্তব্য, এটা কখনোই বিএনপি নেতাদের বক্তব্য নয়। আপনি এইটাই সমস্যা, মানুষের পালস বোঝা নেতাগুলো নেতৃত্ব স্থানীয়তে যাইবে কিনা আমি জানি না, কিন্তু যারা মানুষের পালসের বিরুদ্ধে সরাসরি কথা বলে তারা বড় বড় পদ পদবি নিয়ে বসে আছেন। আর আজকের আপনাদের কারণে এই দলের তারেক রহমানকে দিন রাত চব্বিশ ঘন্টা বক্তব্য দিতে হয়, দেশবাসীর কাছে যাইতে বলে। গতকালকের বক্তব্য নিশ্চয়ই আপনি শুনেছেন, তার বক্তব্যে মনে হচ্ছে তিনি যেন আজকের আপনাদের কাছে জিম্মি হয়ে গিয়েছে। বারবার বলছে জনতার কাতারে যান, জনগণের কাছে যান। আপনি জনগণের কাছে যাবেন কি, উল্টো জনগণ যা পছন্দ করে তার বিরুদ্ধে বক্তব্য দিয়ে বসে আছেন। এই হচ্ছে আজকের অবস্থা। প্রিয় সহযোদ্ধা ভাইরা, তিনি বলছেন বাংলাদেশের সংস্কৃতি, শিক্ষা, নাটক, যাত্রা, গাউল, বাজার, এই সব কিছু নাকি ধ্বংস করে দিয়েছে। আমি এই ব্যক্তিকে প্রশ্ন রেখে বলতে চাই, বাংলাদেশের এই তেপ্পান্ন বছরে কোন সংস্কৃতি ধ্বংস হয়েছে বলেন? এদেশের কোন সিনেমা হলের গায়ে এদেশের কোন আলেম লাঠি দিয়ে আক্রমণ করেছে? এদেশের কোন মাজারে, এদেশের কোন সভ্যতা সংস্কৃতি যা চলমান আছে, এদেশের কোন ব্যক্তি পর্দায় থাকবে থাকবে না, কারো জায়গায় গিয়ে কোন ব্যক্তি কি কোনো জায়গায় কোন ধরনের আক্রমণ করেছে প্রমাণ দেখান, দেখাতে পারবেন না।
বরং যারা রাজনীতির নামে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছেন, আপনারাই আজকের এই জায়গায় এই ধরনের আলেম ওলামা তাদের বিরুদ্ধে বিষোদগার গাচ্ছেন। আপনারা মারামারি করলে মানুষ আহত হয়, নিহত হয়, আলেমদেরকে নিয়ে আপনি এই ধরনের কথা বলতে পারেন না। আপনি বলছেন সংস্কৃতি নষ্ট করতে আসছে, কে সংস্কৃতি নষ্ট করতে আসছে বলেন একজনের উদাহরণ দিয়ে। প্রতিদিন আলেমরা ওয়াজ করে যে কারো উপরে ধর্ম চাপিয়ে দিবেন না, প্রতিদিন আলেমরা ওয়াজ করে কারো উপরে আপনি সভ্যতা সংস্কৃতি চাপিয়ে দিবেন না, যার যেভাবে ইচ্ছা সে সেইভাবে ধর্ম পালন করবে, কর্ম পালন করবে, সেটা তার স্বাধীন ব্যাপার। বাংলাদেশে কোন হিন্দুকে পর্যন্ত চাপ সৃষ্টি করে কোনো আলেম মুসলমান বানায় নাই, একটা নজির আপনি দেখাতে পারবেন না। আপনি বলছেন সভ্যতা সংস্কৃতি ধ্বংস হয়। আরে বাপরে বাপ, এখন যদি কেউ যাত্রাপালা বন্ধ করে তাফসির মাহফিলের আয়োজন করে, সেটার জন্য কি আমি দোষী? যেই যুবকদেরকে আপনার ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগ বিকৃত ইতিহাস গিলিয়েছে, টাকা পয়সা ইনভেস্ট করে শেখ মুজিবের জন্ম শতবার্ষিকীর নামে হাজারো কনসার্ট করেছে, বহু ধরনের অপসংস্কৃতি তারা বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশে এনেছে, তারপরেও এই দেশের যুবকরা লালমনিরহাট, যশোর, আপনার কি বলে খুলনা, ওই যে কক্সবাজার, পেকুয়া, আজহারির মাহফিলগুলো শুধু আজহারি নয়, বাংলাদেশের প্রত্যেকটি মুফাসসির কোরআনের মাহফিলগুলোতে লক্ষ লক্ষ উপচে পড়া মানুষের ভিড়। এটা কি তাদেরকে কেউ দাওয়াত দিয়ে এনেছে? তাদেরকে কেউ শাহবাগীর মতো বিরিয়ানি খিচুড়ি দিয়ে এনেছে? তা আপনারা তো জ্বলে কেন? কি কারণে জ্বলছে আপনার? এখন যদি বাউল গান এই মাহফিলের পরে চলে, কেউ কোনো আপত্তি করে না, আমিও করি না। এই বাউল না, সংস্কৃতির যে কোনো অংশ বিশেষ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে পর্যন্ত সিনেমা চলে, নাটক চলে, যাত্রা চলে, বাউল চলে, নজরুল গীতি চলে, সব সংস্কৃতি বলবাদ আছে, তাতে আপনার কোনো সমস্যা নাই। সমস্যা হয়েছে তাফসির মাহফিল, আলেমদের মাইক, আলেমদের মাহফিল, আলেমদের কার্যক্রম বৃদ্ধি হলো কেন? আলেমরা কেন হেলিকপ্টারে চলবে? আলেমরা কেন ওয়াজ মাহফিল করবে? আলেমরা কেন দিন রাত ওয়াজ মাহফিল করবে? এই জায়গায় আপনার সমস্যা। আপনি দেখেন না বিয়েবাড়ির ডেকসেট বাজিয়ে অনুষ্ঠান, আপনি দেখেন না ভোর রাত পর্যন্ত ক্লাবগুলোতে আড্ডা, আপনি দেখেন না রাস্তাঘাটে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনি শুধু দেখেন কি বাংলাদেশের ইসলাম প্রিয় জনতার এই কার্যক্রম। আমার কাছে মনে হচ্ছে এই বক্তব্য দিয়ে আপনি বাংলাদেশের প্রকৃত মানুষদের যে ভালোবাসা, সেটাকে এই দলের কাছ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য মাঠে নেমেছেন, না হয় আর কোনো উদ্দেশ্য থাকতে পারে না, কোনো উদ্দেশ্য নেই।
এই দল এমন ভাবে আপনি ক্ষতিগ্রস্ত করছেন, বাংলাদেশের আপনার কাছে স্ট্যাটিস্টিক্স নাই, আপনি জানেন না এদেশের এখন বর্তমানে কত লক্ষ মসজিদ আছে, কত লক্ষ মাদ্রাসা আছে, কত লক্ষ কওমি আলেম আছে, কত লক্ষ ইসলাম প্রিয় জনতা আছে, কতগুলি ইসলামিক দল আছে। আপনি এদের বিরুদ্ধাচরণ করে এদের সংস্কৃতি সভ্যতার বিরুদ্ধে গিয়ে আপনি তাদের বিরুদ্ধাচরণ করে দলের ক্ষতি করা ছাড়া কোনো উপকার করতে পারবেন না, পারবেন না। আপনি বলছেন কি চায় এরা? কেন কি চায় এরা মানে কি? বাংলাদেশের আলেমরা কথা বলার অধিকার নাই? কি চায় এরা মানে কি? এরা চায় বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করতে, এরা চায় বাংলাদেশকে সভ্যতার একটি সুন্দর জায়গায় নিতে, এরা চায় বাংলাদেশের শিক্ষা সংস্কৃতি সমগ্র জায়গায় মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে। আপনি বলছেন কি চায় এরা? দুনিয়ার সমস্ত কালচার শেষ করে দিয়েছে এরা। কালচার মানে কি? What do you mean by culture? আপনি কালচারের কি জানেন? কালচার ওইটাকেই বলে যেই অঞ্চলে যেই অঞ্চলের মানুষ, ওই অঞ্চলের মানুষ সর্বাধিক সংখ্যক মানুষ যেই সভ্যতা সংস্কৃতি কৃষ্টি কালচার প্র্যাকটিস করে নিজের জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, বৈবাহিক জীবনে, ধর্মীয় জীবনে, সেটা যেভাবে গড়ে ওঠে ওটাই হচ্ছে একটা সভ্যতা, ওটাই হচ্ছে কালচার। বাংলাদেশের সভ্যতা এটাই। ঘরে ঘরে তাফসীর মাহফিল হবে, ঘরে ঘরে ইসলামের কথা চলবে, রাস্তায় রাস্তায় মিছিল করবে, মসজিদে মসজিদে তারা স্লোগান দিবে, হিন্দু হিন্দুর ধর্ম পালন করবে, মুসলমান মুসলমানের ধর্ম পালন করবে, আলেমরা আলেমদের খুতবা দিবে, আলেমরা আলেমদের কথা বলেই যাবে, আর ওই শিশুরা মক্তবে এসে কোরআন শিখবে। এটাই এদেশের কালচার। যদি আপনার এই কালচার পছন্দ না হয়, আপনি কালচার চেঞ্জ করে রাষ্ট্রে চলে যেতে পারেন। আপনি এই দেশের মানুষকে নিয়ে এই কথা বলতে পারেন না যে এই জন্য স্বাধীনতা হয়েছে। আরে কি জন্য স্বাধীনতা হয়েছে সেটা জনগণকে জিজ্ঞেস করেন। জনগণ যদি এই দেশের তাফসীর মাহফিল পছন্দ করে, জনগণ যদি এই দেশের ইসলামিক কালচার পছন্দ করে, জনগণ যদি এই দেশে হিন্দুদের হিন্দুদের কালচার পছন্দ করে, আপনার সমস্যা কোথায়? আমার বক্তব্য এখানেই যে আজকের এই বক্তব্য দিয়ে আজকে আমাদের এই দেশটাকে কোন দিকে নিয়ে যাবেন এবং কি কারণে দিচ্ছেন, এই বক্তব্য যদি না থামে তাহলে আমাদের এই দল নয় শুধু, বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাবে। আমি ওনার এই বক্তব্যের কত পয়েন্ট নিয়ে কথা বলবো। উনি বলছে যেটা শুরু হয়েছে এই দেশে আমরা অন্ধকারের দিকে যাচ্ছি। হ্যাঁ, অন্ধকার বলতে কি বোঝেন? ষোলো বছর পর্যন্ত অন্ধকারে ছিলেন না, ভোট দিতে পারে নাই, মাহফিলগুলোতে আক্রমণ হয়েছে, তাফসির মাহফিল বন্ধ হয়েছে, একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, সাইদি সাহেবকে হত্যা করা হয়েছে, আলেমদেরকে জেলে নেওয়া হয়েছে, মামুনুল সাহেবকে বিনা বিচারে জেলের মধ্যে বন্দী রেখেছে, শত শত আলেমদেরকে জেলের মধ্যে বন্দী রেখেছে। এই যে আজকে দেখলেন বিডিআর বিদ্রোহে পরিবারগুলো ধ্বংস হয়ে গিয়েছে, এখন দুইশো লোক সম্ভবত জামিন পেয়েছে। মিথ্যা মামলায় তাদেরকে, যারা দেশপ্রেমিক তাদেরকে জেলের মধ্যে বন্দী রেখেছে। এই রকম কত শত হাজার অভিযোগ রয়েছে। আজকের সেই জায়গায় আপনার খবর নাই, আপনি বলছেন দেশটা অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাচ্ছে বিদায় কিছু কিছু মানুষের ঘুম নষ্ট হয়েছে। আজকের এই তত্ত্বাবধায়ক সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে আমরা প্রতিষ্ঠিত করেছি, শেখ হাসিনার অ্যাবসেন্সে আমরা নিয়ে এসেছি। তার সব কাজ আমার পছন্দ নাও হতে পারে, আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু better than Sheikh Hasina, better than Awami League, কারণ তাদের হাত থেকে দেশকে রক্ষা করেছি। এই সরকারকে আপনার অপছন্দ হলে তাতে কিচ্ছু যায় আসে না, আপনি এই সরকারকে কোলে টেনে নিয়েই যা করার তাই করতে হবে। আপনি তাকে বলতে গিয়ে, তার কাজগুলোকে অপছন্দ করতে গিয়ে এদেশের সভ্যতা, সংস্কৃতি, ইসলাম ধর্ম এগুলো নিয়ে আপনি কথা বলতে পারেন না। হ্যাঁ, আপনি বলতে পারেন, যেমন আজহারি সাহেব বলেছে, শায়েখ আহমদুল্লাহ বলেছে, মাহফিল হয় রাতের বেলা যেন মাইক অতিরিক্ত সাউন্ড না হয়। আমি ধন্যবাদ জানাই তাদেরকে, এটা সুন্দর প্রস্তাবনা। কিন্তু এই মাহফিলগুলো পৃথিবীর কোন দেশে আছে, কোন দেশে চলছে? আপনার সিরিয়ায় নাই, লিবিয়ায় নাই, পাকিস্তানে নাই, কত উদাহরণ দিলেন। ওই সব দেশে যা যা আছে সেইগুলো কয়টা বাংলাদেশে আছে? আমাকে জবাব দেন, জবাব দেন, বাংলাদেশে কয়টা আছে ওইগুলো? বাংলাদেশে তো তার সংস্কৃতি আমার দেশে হবে না, আমার সংস্কৃতি তাকে চাপিয়ে দেওয়া যাবে না। যার দেশ তার নিয়মে চলবে, অতএব যার দেশকে তার নিয়মে চলতে দেওয়া উচিত। এই জায়গায় যারাই বর্গি বাজাচ্ছেন, আমার কাছে মনে হচ্ছে আপনারা দেশের বারোটা বাজান ছাড়া ভালো কিছু করছেন বলে আমার কাছে মনে হচ্ছে না। আজকের এই ধরনের বক্তব্য দেওয়া থেকে বিরত থাকা উচিত এবং বাংলাদেশের আলেমদেরকে, ইসলাম প্রিয় মানুষদেরকে, শুধু আলেমদেরকে না, সকল ধর্মপ্রাণ মানুষদেরকে যার যার সভ্যতা সংস্কৃতি চালু করার উদাত্ত আহ্বান জানানো উচিত। বাংলাদেশে ওই কি বলে আপনার কয়েক মানে আমাদের সোহরাওয়ার্দী উদ্যানে রাজনীতিবিদরা সভা করে, সমাবেশ করে, ময়লা করে যায়, আবর্জনা করে যায়, টয়লেট পরিষ্কার করে না, কিচ্ছু করে না, কোনো দোষ হয় না। মাসের পর মাস সমাবেশ হয়, কোনো দোষ হয় না। ঢাকা শহর অবরুদ্ধ হয়, কোনো দোষ হয় না। কিন্তু একজন কওমি আলেম কিংবা ইসলাম প্রিয় কেউ যদি একটা সমাবেশ কইরা বসে, পরের দিন পত্র পত্রিকায় সমগ্র ঢাকা শহর ময়লা করে গেলেন আলেমরা। মানে এই যে একটা সংস্কৃতি, মানে আপনার যা কিছু সবকিছুতে অ্যালার্জি, এই অ্যালার্জি আমাদেরকে ধ্বংস করবে কেন রে ভাই? আমি আমার জায়গায় আমার সঠিক কথাগুলো বর্ণনা করব, আমি আমার মতো জীবনযাপন করব, আমার ভালো জিনিসগুলো আমি আমার জায়গায় চর্চা করব, খারাপ আমার যেটা আছে সেটা আমি পরিহার করব। কিন্তু আমার মধ্যে, আমাদের মধ্যে সব সমস্যা থাকা সত্ত্বেও আলেমদেরকে, বিশেষ করে বিশেষ বিশেষ মানুষদেরকে টার্গেট করে করে এই ধরনের বক্তব্য দেয়া, এটা কখনোই আমাদের দেশের জন্য ভালো করবে না। অতএব আমাদেরকে সতর্ক থাকতে হবে, সবাই সেই ব্যাপারে খেয়াল রাখবেন।